আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা এই যে সবুজ কালারের ফুলকপি, এই ফুলকপি দিয়ে আজকে আমরা পাকোড়া বানাবো। দেখেন এই যে ফুলকপি, আমি
Brolly brolly
ফ্লরি ফ্ললি কি বলে ব্ললি, আর আমি তো সহজ উপায় জানি, সবুজ ফুলকপি ব্লরি জানি আমি।
brolly.
আচ্ছা বন্ধুরা, তাহলে এই আজকে এই ব্ললি দিয়ে আজকে আমরা পাকোড়া বানাবো। তো এটা আমি এখন সিদ্ধ করে নিছি, আর এদিকে আমি সব কিছু মশলা দিয়ে দিছি, দিয়ে এখন আমি মাখাই নিব। তবে কালারটা সবুজ তো কেমন জানি লাগে, তাই আমি এই যে এটা অর্ধেকটা ইয়ে করে নিছি, নিয়ে আমি এই যে লাল রসাটা বাইর করছি, এটা দিয়ে এখন আমি মাইকা নিব। এই যে কালারটা যেতে লাল লাল হয় পাকোড়ার, তাই আমি কালারটা করছি। রাহান, রাহান এদিকে আসো। তো বন্ধুরা দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, এই যে পাকোড়ার কালার, এই যে এরকম, এই যে পাকোড়া ইয়া ফুল ফুলকপি আমি এই যে সিদ্ধ করে নিছি, যে ফুলকপি এটা দেওয়ার কালারটা এরকম হয়েছে। এখন আমি এই ফুলকপিগুলো সিদ্ধ করে নিছি সবুজ কালারের, এগুলা দিয়ে এখন আমি পাকোড়া বানাবো।
আর কিন্তু।
আমার পাকোড়া বানানি শেষ, এখন কিছু রয়ে গেছে। আমি এই যে গুলছিলাম আটাটা, এখন আমি কি বানাই দেখেন। এখন আমি যেটা আছে এটা দিয়ে বুরিন্দার মতো বানাইতেছি, কি সুন্দর হয়েছে না? এখন আমি এই যে চিনি শিরাটা দিয়ে দিব। এই যে বুরিন্দা, এখন আমাদের বুরিন্দা হয়ে গেছে। এখন আমি বুরিন্দাগুলো তুলে নিব।
এই যে আমাদের সুস্বাদু বুরিন্দা, দেখেন বন্ধুরা আমি বুরিন্দাও বানাই ফেলছি। দেখেন কত সুন্দর হয়েছে বুরিন্দাগুলা। দেখেন বুরিন্দাগুলোর কালার কত সুন্দর হয়েছে। এখন চিনি সিরাপ দেওয়ার পরে কালারটা আরো সুন্দর হয়ে গেছে। দেখেন আমাদের পাকোড়া, বুরিন্দা এগুলা অনেক সুন্দর হয়েছে। দেখেন প্লেটটা।
দশটা দিয়ে
খুশি?
জি।
হুম, মজার মজার মালন। দেখেন এই যে বুরিন্দা, এরপরে পাকোড়া, সাথে আছে এই যে সালাদ। এটাই আজকে সালাদ, এটা হেরা খায়। এই যে আমি খাইতাছি। হুম, অনেক মচমচ হয়েছে না? তা আমরা সবাই মজা মজা পাকোড়া খাইতাছি, সাথে আছে বুরিন্দা। কিভাবে আমি বুরিন্দাটা বানাচ্ছি দেখছেন তো? হুম, বুরিন্দাটা খাই। হুম, বুরিন্দাটা অনেক মচমচ হয়েছে। হুম, কি মজা। হুম
মুখে তাপ
হুম, আমার থেকে তো ভালোই লাগতেছে।
আমার দেখতো
কি ব্ললি। হুম, ক্যাপসিকাম এদিকে তো আছে। তো বন্ধুরা তো বন্ধুরা আজকে তাহলে খাওয়া দাওয়া আমরা করছি, নাস্তা করলাম। আর আপনারা আমাদের রায়হান আব্দুলের জন্য দোয়া করবেন। আমাদের রায়হান আব্দুল দুইজনে বেশিরভাগ অসুস্থ থাকে। আব্দুলের তো কিছুদিন আগে জানেন অপারেশন করাইছি, এখন এর কানের কাছে দুইটা টিউমার হয়েছে, এর জন্য দোয়া করবেন, এর ওষুধ চলতেছে। আর আব্দুলের রায়হানের গলার ভিতর টনসিল হয়েছে, তো হেরাও চিকিৎসা চলতেছে। হেরা দুইটা ভাই বেশিরভাগই সুস্থ থাকে না, হেরার জন্য আপনার দোয়া করবেন আমরা রায়হান আব্দুল যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর আমাদের পিঙ্কির জন্য দোয়া করবেন, আমাদের পিঙ্কি যাতে সুস্থ থাকে। ঠিক আছে না পিঙ্কি?
দোতলা দিতে।
আমি বলছি আমার দশ
খাও পিঙ্কি খাও।
আবার
হুম খাও খাও, তোমাদের জন্য তো এত কষ্ট করে বানাইছি। দেখো পাকোড়া বানার পরে যে বেসনটা ছিল এটা দিয়ে আমি তোমাদের জন্য কি বানাইছি, বুরিন্দা।
বুড়ি।
আজকে তাহলে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন। হুম আমাদের রায়হান আব্দুলের জন্য আবারও বলে বেশি বেশি দোয়া করবেন, তারা যাতে সুস্থ থাকে।